হ্যালো বন্ধু, চায়না ভাষা শিখতে আমাদের সাথে থাকুন বাংলা টিভি। বাংলা চুল, চায়না টওফা। বাংলা চুল, চায়না টওফা, এভাবে বলবে। বাংলা মুখ, চায়না জুই। মুখ, চায়না জুই। বাংলা মাথা, চায়নাতে হবে হ্যাট। মাথা, চায়নাতে হবে হ্যাট। বাংলাতে হবে চোখ, চায়না ইয়াংজিং, চায়না ইয়াংজিং। বাংলা চোখ, চায়না ইয়াংজিং। বাংলাতে পা, চায়না জুই। বাংলাতে পা, চায়নাতে জুই। আপনারা এইভাবেই বলবেন। বাংলাতে হাত, চায়না সৌ। হাত চায়নাতে হবে ছৌ। এভাবে আপনার প্রতিদিন প্র্যাকটিস করবেন। শূন্য, বাংলাতে শূন্য, চায়না লিং, চায়না হবে লিং। শূন্য চায়নাতে লিং। বাংলা লাল, চায়নাতে হবে হংসে, চায়নাতে হবে হংসে। এভাবে আপনার প্রতিদিন প্র্যাকটিস করবেন, তাহলেই হবে ইনশাল্লাহ। বাংলাতে কালো, চায়নাতে হেইসে, হেইসে। কালো চায়নাতে হবে হেইসে। বাংলাতে স্ত্রী, চায়নাতে হবে কিজি, কিজি। চায়নাতে হবে কিজি। স্ত্রী কিজি। বাংলাতে পিতা বা বাবা, চায়নাতে হবে জেংফু, জেংফু। পিতা বা বাবা জেংফু। খাতায় লিখে প্র্যাকটিস করবেন। বাংলাতে হবে মা বা মাতা, চায়নাতে হবে মুকিন, মুকিন। মাতা বা মা, চায়নাতে হবে মুকিন। খাতায় লিখে আপনারা প্র্যাকটিস করবেন। বাংলাতে বোন, বাংলাতে বোন, চায়নাতে হবে গে গে, চায়নাতে হবে গে গে। বাংলাতে ভাবি, চায়নাতে সৌ সা, সৌ সা, সৌ সৌ, সৌ সৌ। ঘড়ি, ঘড়ি, চায়নাতে হবে চাং, চায়নাতে হবে ঝাং, চায়নাতে হবে ঝাং। এভাবেই প্র্যাকটিস করবেন। ছুরি, চায়নাতে হবে দাউজি। ছুরি চায়নাতে হবে দাউজি।
চামচ, চামচ চায়নাতে হবে জাওঝি, জাওঝি, দাওঝি। এভাবে আপনারা প্র্যাকটিস করবেন, খাতায় লিখবেন, হবে ইনশাল্লাহ। কন্যা, কন্যা চায়নাতে হবে নু এর, নু এর, চায়নাতে হবে নু এর, কন্যা চায়নাতে হবে নু এর। বাংলা বাতি, চায়না চাইডেং, চাইডেং, বাতি চাইডেং। সোফা, বাংলাতে সোফা, চায়না সাফা, সাফা, চায়নাতে হবে সাফা, চায়নাতে সাফা। তালা, তালা, বাংলাতে তালা, চায়নাতে হবে সোজো, সোজো, সোজো। এইভাবে আপনারা প্র্যাকটিস করবেন, তাহলে হবে ইনশাল্লাহ। চায়না ভাষা ঝড়ের গতিতে বলতে প্রতিদিন 30 মিনিট চর্চা করুন, প্র্যাকটিস করুন, খাতায় লিখুন, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। আস্তে আস্তে হবে, সময় লাগবে, সময় দিতে হবে। ওয়েল্ডিং বাংলা টিভি সাথে থাকুন, চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর প্রতিদিন এইরকম খাতায় লিখে আপনারা প্র্যাকটিস করবেন, তাহলে হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের পরবর্তী ভিডিওতে আমরা।